rose valley কোম্পানিতে আপনারা যারা টাকা রেখেছিলেন সেই টাকা ফেরত দেওয়ার অনলাইনে আবেদন প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে। যদি আপনার rose valley কোম্পানিতে কোনো পলিসি করা থাকে তাহলে আপনি কিভাবে সেই টাকা ফেরত নেওয়ার জন্য অনলাইনে আবেদন জানাবেন, কি কি ডকুমেন্ট অনলাইনে আপনাকে আপলোড করতে হবে, কিভাবে অনলাইনে ফর্মটা আপনি সাবমিট করবেন আর কোন কোন অপশান সঠিকভাবে সিলেক্ট করতে হবে, সমস্তটাই বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই আজকের ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখতে থাকুন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে স্বাগত জানাই আপনাদের LearnTech corner ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই নিত্য নতুন ইনফরমেটিভ ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। rose valley কোম্পানিতে আপনারা যারা টাকা রেখেছেন সেই টাকা ফেরত পাওয়ার জন্য অনলাইনে আবেদন জানাবেন। এই প্রসঙ্গে মহামান্য কলকাতার উচ্চ আদালতের বিচারপতি যে রায় দিয়েছেন আসুন দেখে নেওয়া যাক। মহামান্য কলকাতা উচ্চ আদালতের 11ই মে 2015 নির্দেশে সম্মানীয় বিচারপতি শ্রী দিলীপ কুমার শেঠের নেতৃত্বে অ্যাসেট ডিসপোজাল কমিটি ADC প্রস্তুত হয়। রোজ ভ্যালির আমানতকারীদের অর্থ ফেরানোর, অর্থ ফেরতের দাবির আবেদন আমন্ত্রণের এবং অন্যান্য প্রাসঙ্গিক প্রয়োজনীয় তথ্য পরিবেশনের জন্য মহামান্য কলকাতা উচ্চ আদালত 21শে সেপ্টেম্বর 2023-এ একটি ওয়েবসাইট প্রস্তুত করার সুনির্দিষ্ট নির্দেশ দেন। মাননীয় অ্যাসেট ডিসপোজাল কমিটি ADC 18ই মার্চ 2024 তারিখে নিচের এই নির্দেশটি দেন। অ্যাসেট ডিসপোজাল কমিটি ADCর একটি নির্দিষ্ট ওয়েবসাইট এখানে দেওয়া হয়েছে www.rosevalleyadc.com। এই ওয়েবসাইটটিতে গিয়ে আমানতকারীদের তাদের অর্থ ফেরতের জন্য আবেদনপত্র দাখিল করতে হবে এবং সেই আবেদনপত্র যথাযথ নিরীক্ষা ও যাচাই করার পর অর্থ ফেরতের প্রক্রিয়া কিন্তু চালু হয়ে যাবে। এখন ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়ার লিঙ্কে ক্লিক করে আপনারা ADCর এই অফিসিয়াল পোর্টালটি সরাসরি ভিজিট করতে পারেন, অথবা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সেখানে গুগলে গিয়ে লিখবেন rose valley adc। Rose valley ADC লিখে সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গে প্রথম যে লিঙ্কটি আপনারা দেখতে পাবেন এখানে Rose Valley asset disposal committee লেখাটির উপরে ক্লিক করুন। এরপর এখানে অফিসিয়াল পোর্টালটির হোম পেজে ওপরে আপলোড সার্টিফিকেট লেখাটির ওপরে ক্লিক করুন। এরপর এখানে আপলোড সার্টিফিকেট পেজে আপনি নিজেই যদি ইনভেস্টর অর্থাৎ আমানতকারী হন সেক্ষেত্রে ইনভেস্টর সিলেক্ট করবেন। যদি ইনভেস্টর বেঁচে না থাকেন, তার নমিনি থাকে, তো তিনি এখানে নমিনি সিলেক্ট করে ফর্মটা ফিল আপ করবেন। এখানে আপনি যদি নিজেই ইনভেস্টর বা আমানতকারী হয়ে থাকেন তাহলে এখানে অবশ্যই আপনারা ইনভেস্টর অপশানটি সিলেক্ট করবেন। এরপর ফর্মে এখানে নিচে নেম অফ the investor, আমানতকারীগণের নাম। একটা পলিসির এক বা একাধিক আমানতকারী থাকতেই পারেন, তো সেক্ষেত্রে আমানতকারীর নাম আপনারা আপনাদের সার্টিফিকেটে পেয়ে যাবেন। এরপর আপনাকে এখানে কোম্পানির নাম সিলেক্ট করতে হবে। এখানে আপনারা সার্টিফিকেটটা একবার লক্ষ্য করুন। আপনার এই সার্টিফিকেটটাতে এখানে উপরে rose valley লেখা রয়েছে, তার ঠিক নিচেই যে নামটি লেখা রয়েছে সেটাই হলো আপনার রোজ ভ্যালিতে ইনভেস্ট করা কোম্পানির নাম। মনে রাখবেন নিচের এই নামটা নয় কিন্তু। এখন আপনার ওই কোম্পানির নামটা এখানে অনলাইন ফর্মে ড্রপডাউন লিস্ট থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। এখানে আপনারা সার্টিফিকেটটা লক্ষ্য করুন, এখানে প্রথম যিনি ইনভেস্টার রয়েছেন তার এই নামটা এই ফর্মের মধ্যে লিখতে হবে। একই সাথে তার আধার কার্ড অনুযায়ী কত বয়স হয়েছে সেটা আপনারা এখানে লিখে দেবেন। তারপরে তার জেন্ডার এখান থেকে মেল ফিমেল কোনটা সিলেক্ট করে নেবেন ড্রপডাউন লিস্ট থেকে। এরপর প্রথম ওই আমানতকারীর যদি মোবাইল নাম্বার থাকে অবশ্যই এখানে একটা মোবাইল নাম্বার দেবেন এবং আইডেন্টিটি টাইপ পরিচয়পত্রে এখান থেকে আপনারা Aadhaar card, driving licence, PAN card যে কোনো একটি ডকুমেন্ট সিলেক্ট করবেন এবং সেই ডকুমেন্টটির এখানে নাম্বারটি উল্লেখ করে দেবেন। একই রকমভাবে ওই পলিসিটির যদি সেকেন্ড ইনভেস্টর থাকেন, দ্বিতীয় যৌথ আমানতকারী থাকেন, তার নাম এখানে লিখবেন। ওপরটার মতো অবশ্যই তার এখানে এজ বা জেন্ডারটা লিখবেন, phone number, identity type select করবেন এবং সেই আইডেন্টিটি টাইপের নাম্বারটা পাশে উল্লেখ করবেন। এরপর এখানে ফর্মের মধ্যে ওই আমানতকারীর বাবার নাম এখানে লিখতে হবে এবং সঠিক অ্যাড্রেস বা ঠিকানাটা এখানে এন্টার করে দিতে হবে এবং স্ট্রিট বা রাস্তা যদি থাকে তার নাম এখানে লিখতে হবে, ভিলেজ, টাউন, সিটি কি রয়েছে সেটা এখানে লিখতে হবে। তারপরে পোস্ট অফিস কি রয়েছে সেই পোস্ট অফিসটির নামটা এখানে এন্টার করে দিতে হবে। পুলিশ স্টেশন কি রয়েছে পুলিশ স্টেশন থানার নাম এখানে লিখতে হবে। এরপর এখানে ফর্মের মধ্যে স্টেট অর্থাৎ রাজ্যের নামটা ড্রপডাউন লিস্ট থেকে সিলেক্ট করে নিতে হবে, যেমনটা এখানে সিলেক্ট করা হলো। তারপর সেম এখান থেকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিতে হবে ড্রপডাউন লিস্ট থেকে। তারপরে আপনার প্রথম আমানতকারীর এখানে পিনকোড কি রয়েছে এরিয়া পিনকোডটা এখানে এন্টার করে দিতে হবে। এরপর ফর্মের মধ্যে এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস অর্থাৎ আমানতকারীর ব্যাংকের অ্যাকাউন্টের বিস্তারিত তথ্য এখানে দিতে হবে। নিচে এখানে সিলেক্ট ব্যাংকে ক্লিক করে ড্রপডাউন লিস্ট থেকে দেখে নিন আপনার কাছে যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটি রয়েছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টটি অর্থাৎ সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টটি যেই ব্যাংকের সেই ব্যাংকের নামটি এখানে রয়েছে কিনা। এখানে যে সমস্ত ব্যাংকগুলোর নাম দেওয়া হয়েছে সেই ব্যাংকগুলো থেকেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, নাহলে কিন্তু হবে না। প্রয়োজনে লিস্টের মধ্যে থাকা যে কোনো একটি ব্যাংকে আপনাকে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এরপর আপনার ওই ব্যাংকটির যেখানে শাখা রয়েছে অর্থাৎ ওই ব্যাংকের শাখার নামটা এখানে লিখতে হবে, সেই ব্যাংকের ব্রাঞ্চ কোড কী রয়েছে সেটা এখানে লিখতে হবে। সমস্ত ডিটেলসগুলোই কিন্তু আপনি ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতাতে পেয়ে যাবেন। তারপরে এখানে আইএফসি কোড কী রয়েছে, সেভিংস ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার কী রয়েছে, এমআইসিআর নাম্বার কি রয়েছে, আইএফসি কোড কি রয়েছে সেগুলো আপনাদের এখানে এন্টার করে দিতে হবে সঠিকভাবে। এরপর এখানে ফর্মের মধ্যে ডিটেলস অফ ইনভেস্টমেন্ট আমানত সমূহের বিবরণ দিতে হবে। যে সমস্ত ডিটেলসগুলো আপনি কিন্তু সমস্তটাই আপনার সার্টিফিকেটেই পেয়ে যাবেন। প্রথমেই দেখে নিন এখানে আমানত শংসাপত্রের নাম্বার অর্থাৎ সার্টিফিকেট নাম্বারটি দিতে হবে। আপনি যদি এখানে সার্টিফিকেটটি লক্ষ্য করেন দেখবেন এখানে লেখা রয়েছে বুকিং ফর্ম নাম্বার, এটাই হলো আপনার সার্টিফিকেট নাম্বার। এই সার্টিফিকেট নাম্বারটি আপনারা এখানে লিখে দেবেন। পরের ডিটেলসটা তো সার্টিফিকেট থেকেই পেয়ে যাবেন, কার কার নামে শংসাপত্রটি রয়েছে অর্থাৎ এখানে যারা ডিপোজিট হোল্ডার রয়েছেন তার এখানে নাম লিখে দেবেন। এরপর আমানতের তারিখ অর্থাৎ ডেট অফ ইনভেস্টমেন্ট আপনারা সার্টিফিকেটেই পেয়ে যাবেন। দেখুন বুকিং ডেট অর্থাৎ এই ডেটটি আপনারা এখানে ক্যালেন্ডার আইকনে ক্লিক করে সিলেক্ট করে নেবেন। এরপর এখানে আমানতের পরিমাণ, আমানতের শেষ হওয়ার তারিখ, এরপর কোম্পানি থেকে কত টাকা পাওয়া গেছে অর্থাৎ ম্যাচুরিটি অ্যামাউন্ট যদি কোম্পানি থেকে পেয়ে থাকেন সেই অ্যামাউন্টটি এখানে লিখতে হবে। অবশ্যই আপনি পাননি তার জন্যই অ্যাপ্লিকেশান করছেন, তো সেক্ষেত্রে আপনারা এটাকে 0 বসাবেন। আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য হবে সেটা বসাবেন। এরপর রয়েছে কতটা মূল টাকা থেকে ফেরত পাওয়া যায়নি বা যে টাকা দাবি করছেন, অর্থাৎ যে টাকাটা আপনি ম্যাচুরিটি হওয়াকালীন পেতেন সেই টাকাটি পাননি, সেই টাকার অ্যামাউন্টটি আপনারা এখানে লিখে দেবেন। এরপর অ্যামাউন্ট এন্টাইটেল টু গেট, অর্থাৎ কত টাকা আপনার প্রাপ্য। এখানে আপনার ম্যাচুরিটি অ্যামাউন্ট তার সাথে আসল যুক্ত হয়ে যে অ্যামাউন্টটা হয় সেই অ্যামাউন্টটাই আপনার প্রাপ্য, সেই অ্যামাউন্টটা আপনারা লিখে দিবেন যেটা আপনার সার্টিফিকেটে লেখা রয়েছে। সমস্ত কিছু ডিটেলস এখানে ফিল করে দেওয়ার পর নিচে এখানে কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোড এখানে ক্লিক করবেন। এরপর পরবর্তী পেজে এখানে documents to be produced by investor, অর্থাৎ এখানে আপনার সমস্ত ডকুমেন্টগুলোকে আপলোড করতে হবে। প্রথমে 1 নম্বরে রয়েছে অরিজিনাল সার্টিফিকেট অফ ইনভেস্টমেন্ট। আপনার কাছে যে অরিজিনাল ইনভেস্টমেন্ট সার্টিফিকেটটি রয়েছে সেই সার্টিফিকেটটির ছবি এখানে আপনারা আপলোড করে দেবেন। তারপরে 2 নম্বরে রয়েছে original copy of acknowledgement if certificate are submitted to the company at maturity for refund. এখন কোম্পানিতে যদি আপনার ম্যাচুরিটি অ্যামাউন্ট ফেরত পাওয়ার জন্য আপনার অরিজিনাল সার্টিফিকেটটি জমা করে দেন, সেক্ষেত্রে আপনার কাছে যে অরিজিনাল কপি রয়েছে অ্যাকনলেজমেন্ট কপিটি, সেই কপিটি আপনাকে এখানে আপলোড দিতে হবে। 1 নম্বর এবং 2 নম্বর ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি আপলোড দিলেই চলবে। যদি দেখেন যে 1 নম্বর ডকুমেন্টটি আপলোড দিয়েছেন, 2 নম্বর ডকুমেন্টে কোনো কিছুই আপলোড দেননি, সেক্ষেত্রে 1 নম্বর ডকুমেন্টে ওই সার্টিফিকেটটাই 2 নম্বর ডকুমেন্টে একবার আপলোড করে দেবেন। এরপর 3 নম্বর এখানে অরিজিনাল অফ আইডেন্টিটি প্রুফ, অর্থাৎ ফর্ম ফিল আপ করার সময় আপনি যে ডকুমেন্টটি সিলেক্ট করেছিলেন সেই ডকুমেন্টটি আপনি এখানে আপলোড দিবেন। একই সাথে 4 নম্বরেও আপনাদের সেম এখানে অ্যাড্রেস প্রুফ আপনারা যেটা ফর্ম ফিল আপের সময় দিয়েছিলেন সেই ডকুমেন্টটির ছবি এখানে আপলোড করে দেবেন। এরপর 5 নম্বরে বলা হয়েছে photocopy of the front page of the bank passbook, অর্থাৎ এখানে আপনার ব্যাংক বইয়ের প্রথম পাতাটা আপনারা এখানে আপলোড করে দেবেন, যেখানে দেখবেন আপনার account number, IFSC code, MICR code, branch code, এই সমস্ত ডিটেলসগুলো রয়েছে, সেই পেজটা আপনারা ছবি তুলে এখানে আপলোড দিয়ে দেবেন। এরপর 6 নম্বরে এখানে আপনার ব্যাংকের একটি ক্যান্সেল চেকের ছবি আপনাকে এখানে আপলোড দিয়ে দিতে হবে। এই পেজটিতে আপনার সমস্ত ডকুমেন্টগুলো সাকসেসভাবে আপলোড হয়ে যাওয়ার পর আপলোডের পাশে কিন্তু একটি গ্রিন টিক মার্ক শো হবে, মানে বুঝবেন আপনার সমস্ত ডকুমেন্টগুলি সাকসেসফুলি আপলোড হয়েছে। এখন আপনারা নিচে এখানে সাবমিট বাটনে ক্লিক করে এগিয়ে যাবেন। এরপর এই ধরনের একটি পেজ আপনাদের সামনে চলে আসবে, যেখানে লেখা থাকবে www.rosevalleyadc.com/investor saved successfully। এখানে আপনারা ওকে বাটনে ক্লিক করে এগিয়ে যাবেন। এখানে আপনি অবশ্যই মনে রাখবেন আপনার ইনভেস্টর ডিটেলস এখানে সাবমিট হয়ে যাওয়ার পর কোনো রকম কিন্তু অ্যাকনোলেজমেন্ট নাম্বার পাবেন না। এরপর একই রকমভাবে আপনার পোর্টালের হোম পেজে চলে আসবেন এবং ইনভেস্টর সিলেক্ট করে এখানে দেখুন enter your certificate or acknowledgement number, আপনার যে সার্টিফিকেট নাম্বারটি রয়েছে সেই সার্টিফিকেট নাম্বারটি আপনারা এখানে এন্টার করে দেবেন। এন্টার করে দেওয়ার পর এখানে are you human, এখানে একটি দেখবেন ম্যাথ ক্যালকুলেশন দেওয়া থাকবে, ঠিক আছে। এই ম্যাথ ক্যালকুলেশনটি সলভ করে তার অ্যান্সারটি এই বক্সের মধ্যে লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনাদের এখানে investor name, invested amount, এবং স্ট্যাটাস কিন্তু এখানে শো করবে। অনেক ক্ষেত্রে শো নাও করতে পারে। তবে হ্যাঁ, যখন আপনারা এখানে সার্টিফিকেট অর অ্যাকনোলেজমেন্ট নাম্বার লিখে এখানে সার্চ আইকনে করবেন, তখনই আপনাকে কিন্তু এখানে দেখিয়ে দেবে যে আপনার সার্টিফিকেট নাম্বারটি সঠিক রয়েছে কিনা। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দেওয়ার পাশাপাশি আপনার বন্ধুবান্ধবদের মধ্যে এই ইনফরমেটিভ ভিডিওটি শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। দেখা হচ্ছে পরে এমন একটি ইনফরমেটিভ ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।